আহসান এইচ মনসুর বলেন, ব্যাংকের টাকা লোপাট করে আর কাউকে পালিয়ে যেতে দেয়া হবে না। একই সাথে ব্যাংকগুলোতে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা হবে।
সম্মানিত ভিউয়ার, ন্যাশনাল ব্যাংক সম্পর্কে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার ২৫ মে ২০২৫-এর একটি আপডেট তুলে ধরব আজ। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের অর্থ আত্মসাৎ ১৫ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। এটি ন্যাশনাল ব্যাংক তথা ব্যাংকিং সাইটের জন্য একটি বিশাল সুখবর বটে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংকের ১৭৮ কোটি টাকা আত্মসাতের মামলায় শিকদার গ্রুপের সাবেক চেয়ারম্যান জয়নুল হক শিকদারের স্ত্রী ও ন্যাশনাল ব্যাংক পরিচালনা পর্ষদের পরিচালক মনোয়ারা শিকদার সহ ১৫ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। গতকাল ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিবের আদালতে আদেশ দেন। নিষেধাজ্ঞাপ্রাপ্ত বাকিরা হলেন ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শরীফ উজ্জামান খান, চেয়ারম্যান ইসমাইল, পরিচালক মোহাম্মদ ফজলে রাব্বি, পরিচালক তৌসিফ সাইফুল্লাহ, ন্যাশনাল ব্যাংকের সাবেক শাখা ব্যবস্থাপক ও deputy managing director Syed Rais Uddin, Desh টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক, হাসান টেলিকম লিমিটেডের চেয়ারম্যান ও ব্রডওয়ে রিয়েল এস্টেটের শেয়ার হোল্ডার আরিফ হাসান, ন্যাশনাল ব্যাংকের কোম্পানি সেক্রেটারি ও সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ASM বুলবুল, একই ব্যাংকের সাবেক অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক MA Wadud, national ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক চৌধুরী মোশতাক আহমেদ, CM Ahmed, সাবেক পরিচালক পারভিন হক শিকদার, পরিচালক মোয়াজ্জেম হোসেন, সাবেক পরিচালক খলিলুর রহমান, সাবেক পরিচালক মাবরুর হোসেন ও সাবেক সাব রেজিস্ট্রার রজব আলী।